স্বামী আর স্ত্রীর এই সম্পর্কটা আল্লাহ পাক এই দুনিয়াতেও মধুর করে সৃষ্টি করেছে এবং কাল কিয়ামত পর্যন্ত উল্লেখযোগ্য স্বামী আর স্ত্রী। দেখুন, আপুটার ক্যান্সার হয়েছে, এই জন্য তার চুলগুলো ফেলে দিতে হচ্ছে, কিন্তু তার স্বামী ফেলে দিচ্ছে। কিন্তু স্ত্রীর মন জয় করার জন্য, খুশি রাখার জন্য, তার সান্ত্বনা দেওয়ার জন্য দেখেন ভাইটা কি করতেছে। আমি যতবার ভিডিওটা দেখছি ঠিক ততবার শুধু ভাবছি, স্বামী সত্যি একটা মেয়ের জীবনে অনেক বড় কিছু সম্পদ। স্বামী হলো সত্যিই বড় একটা সম্পদ, যেটা যেই নারীর নাই সেই নারী হাড়ে হাড়ে বুঝতে পারে, আর যারা আছে সে মূল্য দেয় না। আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি ভিডিওটা দেখে। আমি যতবার দেখতেছি ততবার আমার কেন জানি ভিতর থেকে একটা, মানে কিভাবে বুঝাবো, আসলে বুঝাইতে পারবো না, আমার ভিতর থেকে একটা অনুভূতি সৃষ্টি হয়েছে যে আসলে একজন পুরুষ মানুষ একজন নারীর জন্য পৃথিবীর সব কিছু করতে পারে, সব সব করতে পারে, সম্ভব।